টুনি পাখি ও ময়নার বীরত্ব। শীতের শেষ দিকের সকাল। গ্রামবাংলার মাঠে হালকা কুয়াশা তখনও ঝুলে আছে। সূর্যের আলো একটু একটু করে গাছের পাতায় ছুঁয়ে পড়ছে, শিশির বিন্দুতে ঝিলিক দিচ্ছে রঙিন আলোর ছটা। মাঠের এক কোণে বড় কাঁঠাল গাছের ডালে বাসা বেঁধেছিল এক টুনি পাখি। নাম তার টুনি। ছোট্ট, চঞ্চল, টুকটুকে সবুজ শরীর আর কমলা ঠোঁট। তার কিচিরমিচির আওয়াজে প্রতিদিন সকাল শুরু হতো। টুনি খুবই পরিশ্রমী পাখি। সকালবেলা সে মাঠে উড়ে বেড়ায়, খাবার খোঁজে, নতুন নতুন পোকা ধরে বাসায় নিয়ে আসে তার বাচ্চাদের জন্য। তার পাশে বাস করত ময়না পাখি, টুনির খুব ঘনিষ্ঠ বন্ধু। দুইজনেই একে অপরের সুখ দুঃখের সঙ্গী। কখনো তারা একসাথে নদীর ধারে উড়ে বেড়ায়, কখনো ফলের বাগানে লুকোচুরি খেলে। একদিন সকালে টুনি খাবারের খোঁজে দূরে চলে গেল। ময়না তাকে বলেছিল।
আজ বেশি দূরে যেও না টুনি, শুনেছি মাঠের ধারে এক শিকারী মানুষ এসেছে। সে নাকি জাল পেতে পাখি ধরে।
টুনি হেসে বলেছিল।
ওরে ময়না, আমি তো ছোট্ট পাখি, আমার মতো পাখি ধরেই বাকি হবে? তুমি চিন্তা করো না, আমি সাবধানে যাব।
কিন্তু টুনি জানত না, বিপদ তার জন্যই অপেক্ষা করছে। জালের ফাঁদে টুনি। টুনি একখণ্ড ধানক্ষেতে নামল। চারদিকে ছড়ানো ধানকণা, পোকামাকড়, অনেক কিছুই খাবার হিসেবে পাওয়া যায়।
সে আনন্দে ঠোকরাতে ঠোকরাতে খাবার খেতে লাগল। ঠিক তখনই তার চোখে পড়ল কিছু ঝকঝকে দানা, মনে হল সুস্বাদু কিছু। কিন্তু সেগুলো আসলে ছিল শিকারির ফাঁদে ছড়ানো চালের দানা। টুনি তা বুঝতে পারেনি। যেইমাত্র সে সেখানে নেমে দানা খেতে লাগল, সঙ্গে সঙ্গে এক পলকে জাল পড়ে গেল তার উপর। ছি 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 ছি, ভয়ে চেঁচিয়ে উঠল টুনি। সে ডানা ঝাপটাতে লাগল, কিন্তু কোনো লাভ হল না। জালটা শক্ত করে বাঁধা ছিল। যতই নাড়াচাড়া করছিল, জাল ততই গায়ে পেঁচিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই শিকারি এসে হাজির। মোটা চেহারা, হাতে বাঁশের লাঠি, কাঁধে বড় ব্যাগ। টুনিকে দেখে সে খুশিতে হেসে উঠল। আহা, আজ ভাগ্য খুলেছে। এমন সুন্দর টুনি পাখি তো বাজারে ভালো দাম পাবে। শিকারি টুনিকে জালের ভেতরেই ব্যাগে পুরে নিল। টুনি তখনও কাঁদছে।
ছি ছি, কেউ কি নেই আমাকে বাঁচাবে?
দূরে গাছের ডালে বসে ময়না সব দেখছিল। তার বুকের ভেতরটা কেঁপে উঠল। প্রিয় বন্ধু টুনি জালে ধরা পড়েছে। ময়না সঙ্গে সঙ্গে উড়ে এলো কাছে, কিন্তু শিকারি তখন টুনিকে নিয়ে হাঁটছে। ময়না ভয় পেলেও থেমে রইল না। সে ভাবল, না, আমি কিছু একটা করব। টুনিকে আমি বাঁচাবই। ময়না দূর থেকে শিকারির পিছু নিতে লাগল। একসময় শিকারি একটা বড় বটগাছের নিচে থামল, জাল পেতে আরও পাখি ধরার পরিকল্পনা করছিল। ব্যাগটা মাটিতে রেখে সে পানির বোতল নিতে ব্যস্ত। এটাই ছিল ময়নার সুযোগ। বুদ্ধির জয়। ময়না চুপি চুপি নিচে নেমে এল। টুনি তখন ব্যাগের ভেতর থেকে কাঁদছে। ময়না তার আওয়াজ পেল। টুনি,
আমি এসেছি, চুপচাপ থাকো, আমি তোমাকে বের করব।
ফিসফিস করে বলল ময়না। ব্যাগের মুখ বাঁধা ছিল দড়ি দিয়ে। ময়না ঠোঁট দিয়ে দড়ি ঠোকরাতে শুরু করল, কিন্তু দড়িটা শক্ত, সে একবারে ছিঁড়তে পারল না। বারবার চেষ্টা করল, ঠোঁট ব্যথা হয়ে গেল, তবুও সে হার মানল না।
ঠিক তখনই শিকারি পানি খেয়ে ফিরে এল। ময়না দ্রুত উড়ে গিয়ে গাছের ডালে বসে পড়ল। শিকারি কিছুই টের পেল না। আবার ব্যাগটা কাঁধে তুলে নিয়ে হাঁটতে লাগল। ময়না ভাবল, এভাবে চলবে না, আমাকে কিছু কৌশল নিতে হবে। সে দূরে উড়ে গিয়ে কয়েকটি অন্য পাখিকে ডেকে আনল। একটি শালিক, দুটি চড়ুই আর এক কাঠশালিক। ময়না বলল,
বন্ধুরা, আমাদের টুনি বিপদে পড়েছে। মানুষটা তাকে ধরে নিয়ে যাচ্ছে। তোমরা কি আমাকে সাহায্য করবে?
সব পাখি একসাথে বলল, অবশ্যই করব। পাখিদের দলবদ্ধ আক্রমণ। পাখিদের পরিকল্পনা হল, ময়না ও শালিক শিকারির মাথার ওপরে চক্কর দেবে, তাকে বিভ্রান্ত করবে। চড়ুইরা তার ব্যাগের চারপাশে ঘুরে শব্দ করবে। কাঠশালিক লাঠিতে ঠোকর মেরে শব্দ তুলবে। এতে শিকারি বিরক্ত হয়ে ব্যাগটা নামিয়ে রাখবে, তখন ময়না সুযোগ পাবে দড়ি খুলে টুনিকে মুক্ত করার। পরিকল্পনা অনুযায়ী তারা কাজ শুরু করল। শিকারি হাঁটছে, ঠিক তখনই চারদিক থেকে পাখিরা চেঁচিয়ে উঠল, চি চি চি, কা কা কা, চি চি চি। শিকারি রেগে গেল, এই পাখিগুলো আবার পাগল হল নাকি? আমার পেছনে কেন পড়েছে? সে বিরক্ত হয়ে ব্যাগটা মাটিতে রাখল। ময়না সাথে সাথেই নিচে নেমে দড়ি ঠোকরাতে লাগল। এবার অন্য পাখিরাও সাহায্য করল। একসাথে ঠোঁট মেরে দড়ি কেটে ফেলল তারা। একটুখানি ফাঁক হতেই টুনি ঠেলে বেরিয়ে এল, আমি মুক্ত, আমি বেঁচে গেছি। কিন্তু মুক্তির আনন্দের মাঝেই তারা শুনল, শিকারি ঘুরে তাকাচ্ছে।
এই, আমার ব্যাগকে নাড়ছে!
চেঁচিয়ে উঠল সে। পালানোর লড়াই। টুনি আর দেরি করল না। সে ডানা মেলে আকাশে উড়ে গেল। ময়না ও অন্য পাখিরাও তার সঙ্গে উড়ে উঠল। শিকারি দৌড়ে এসে জাল ছুঁড়ে মারল, কিন্তু কোনো পাখিই ধরা পড়ল না। সব পাখি একসাথে উড়ে গেল দূরের জঙ্গলের দিকে। সেখানে গাছের আড়ালে নিরাপদ জায়গায় বসে সবাই হাঁপাতে লাগল। টুনি কৃতজ্ঞ চোখে ময়নার দিকে তাকিয়ে বলল,
তুমি না এলে আমি আজ বাঁচতাম না ময়না। তোমার এই উপকার আমি কোনোদিন ভুলব না।
ময়না হেসে বলল,
বন্ধুর কাজই তো বন্ধু করবে টুনি।
কিন্তু আমরা সবাই মিলে একসাথে না থাকলে এটা সম্ভব হতো না।
চড়ুইরা চেঁচিয়ে উঠল, হ্যাঁ, একতাই শক্তি। সবাই একসাথে হাসতে লাগল। গ্রামে ফিরে আসা। সেদিন বিকেলে তারা সবাই ফিরে এল নিজেদের গাছে।
টুনি আবার তার বাসায় বাচ্চাদের খাওয়াতে লাগল, কিন্তু এবার থেকে সে অনেক বেশি সতর্ক হল। পরের দিন সকালে টুনি গাছের ডাল থেকে চেঁচিয়ে বলল,
সবাই শোনো, মাঠে কোথাও যদি চকচকে দানা দেখো, আগে ভালো করে দেখে নিও। ওটা হয়তো জাল হতে পারে। মানুষের লোভী ফাঁদে পা দিও না।
পাখিরা সবাই মাথা নাড়ল। তারা জানল, লোভ করলে বিপদ আসে, আর বন্ধুত্ব ও ঐক্যে শক্তি। এই ঘটনার পর টুনি ও ময়না শুধু বন্ধু নয়, গ্রামের সব পাখির কাছে তারা উদাহরণ হয়ে গেল। সবাই জানল, ছোট হোক বা বড়, যদি মন সৎ হয়, যদি সাহস থাকে, তবে অসম্ভব কিছুই নয়। প্রতিদিন ভোরে সূর্যের আলোয় যখন টুনি আর ময়না কিচিরমিচির করে গান গায়, গ্রামের মানুষ হাসিমুখে বলে, দেখো, এই টুনি ও ময়না সত্যিকারের বন্ধুত্বের প্রতীক। শিক্ষা: বন্ধুত্ব মানে শুধু আনন্দে পাশে থাকা নয়, বিপদে সাহস নিয়ে এগিয়ে আসা। লোভ করলে সর্বনাশ ডেকে আনে। ঐক্যবদ্ধ হলে ছোটরাও বড় শক্তির বিরুদ্ধে জয়ী হতে পার।